তো রসুল বলেছেন পূর্ব থেকে পশ্চিম দিকে কি কি আছে, কি ঘটছে, কি কি রয়েছে, সমস্ত কিছু আমি জানি। যেই হাদিস পাকটা কয়েকটা কেতাবের মধ্যে আসছে, তার ভিতরে সহিহুল মুসলিম, মুসলিম শরীফের ভেতরে হাদিস নাম্বার দুই হাজার আটশত উননব্বই, মুসনাদে ইবনে মাজাহ, সুনান ইবনে মাজার মধ্যে এসছে, আবার মুসনাদে আহমদ ইবনে হাম্বালের মধ্যে এনেছেন, সুনানে আবু দাউদের মধ্যে এনেছেন, আবার তিরমিজি শরীফের মধ্যে এসছে, আবার হিলিয়াতুল আউলিয়া এই কেতাবের মধ্যে আসছে, আবার মুসনাদে শিহাব তিনি তার কেতাব এনেছেন, আল্লামা বাগাবি এনেছেন, আল্লামা আবি শাইবা এনেছেন, মিশকাত শরীফের মধ্যে পাঁচশত বারো পৃষ্ঠার ভিতরে আছে। আবার ইমাম হাইসামি এনেছেন, ইমাম বাইহাকি এনেছেন দালাইলুন নবুয়াত চতুর্থ খণ্ড দুইশত আটাত্তর পৃষ্ঠার ভিতরে। আবার ইমাম মুল্লা আলী কারি তিনি মেশকাত শরীফের শরাহ লিখেছেন, মেরকাত শরীফ, সেই মেরকাত শরহে মেশকাতের ভিতরে তিনি এনেছেন দশ খণ্ডের চারশো উনত্রিশ পৃষ্ঠার ভিতরে রাসূলুল্লাহ ইরশাদ ফরমিয়েছেন কি? রাসূল করিম ইরশাদ ফরমিয়েছেন, আন সাওবান ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা জাওয়ালিল আরদ ইন্নাল্লাহা জাওয়ালিল জাওয়ালিল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করেছেন, রাসূলুল্লাহ ইরশাদ ফরমিয়েছেন যে নিশ্চয় আল্লাহ পাক গোটা দুনিয়া আমার সামনে এত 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 ছোট করে দিয়েছেন যে সমস্ত কিছু আমি ইহার পূর্ব প্রান্ত থেকে পশ্চিম পর্যন্ত যা যা আছে সমস্ত কিছু আমি দেখতে পাই। রসুল বলেছেন যে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যা যা আছে, এই পূর্ব থেকে পশ্চিমের এই জমিন ও আসমানের মধ্যে যা যা রয়েছে সমস্ত কিছু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাই। আমার নবীর সেই ক্ষমতা আছে কিনা বলেন তো? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আছে? আমার নবীর সেই পাওয়ার, সেই ইজ্জত, সেই রুতবা, সেই ক্ষমতা কে দান করেছেন? আল্লাহ। আল্লাহ পাক যদি আমার রসুলের এরকম পাওয়ার দেন, ইজ্জত দেন, সম্মান দেন, রসুলের পাক যদি আল্লাহ পাক এই ক্ষমতা মাগরিব থেকে মাশরিক পর্যন্ত দিয়ে দেন, আপনার আমার কোনো আপত্তি আছে? তো আপত্তি নাই কেন? আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দান করেছেন। আরো অসংখ্য আছে, বান্দা কি খাচ্ছে কি খাবে সেটাও রসুলুল্লাহ জানেন, ঘরের মধ্যে কি সঞ্চয় করে রেখেছে।